আপনাদের খরিফ মরশুমের টাকা এক কোটি বিশ লাখ কৃষক তারা কৃষি বন্ধু টাকা ডাইরেক্ট বেনিফিট স্কিমে পাবেন।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশি খবর। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে আজ প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে ঘোষণা করে জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেবে সেই সম্পর্কে তিনি কিন্তু আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানিয়েছেন। তো কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে কি ঘোষণা করে জানিয়েছেন সেই সম্পর্কে তোমাদের কিন্তু আজকের এই ভিডিওতে শোনাবো। এবং এরই পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে আপনারা হয়তো সকলে জানেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার প্রতি বছর কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য বা কৃষিকাজের সুবিধার জন্য তিনি কিন্তু প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তো দু হাজার তেইশ সালের খারিফ সিজনের টাকা বা রবি সিজনের টাকা দুটো কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকার জন্য যে আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছি, তো সেই অপেক্ষার অবশেষে কিন্তু আজ অবসান ঘটল। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি ফাইনাল তারিখ, সেই ফাইনাল তারিখ কিন্তু নবান্ন তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, তো এই বিষয়ে আজকে নবান্নের তরফ থেকে যে প্রতিবেদনটি প্রকাশ করে যেটি জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে। সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকরা প্রতি বছর আর্থিক সুবিধা পেয়ে থাকে। তবে এই চার হাজার টাকা বা দশ হাজার টাকা কৃষকদের বছরে দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর কিন্তু কৃষিকাজের সুবিধার জন্য কৃষকদের কিন্তু আর্থিক সুবিধা দিয়ে থাকে। সর্বনিম্ন চার হাজার টাকা শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু কৃষকরা প্রতি বছর আর্থিক সুবিধা পেয়ে থাকে। তবে এই চার হাজার টাকা এবং দশ হাজার টাকা কৃষকরা কিন্তু বছরে দুইটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তো আপনারা হয়তো সকলে জানেন যাদের এক একরের নিচে রয়েছে তারা কিন্তু বছরে চার হাজার টাকা পেয়ে থাকে দুটি কিস্তির মাধ্যমে দু হাজার দু হাজার করে, এবং যাদের এক একরের উপরে যাদের জমি রয়েছে সেই সমস্ত কৃষকরা কিন্তু বছরে দশ হাজার টাকা পেয়ে থাকে পাঁচ হাজার পাঁচ হাজার করে দুটি কিস্তির মাধ্যমে। তবে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং রবি সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে তা হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার যে সময়ের মধ্যে দিয়ে থাকে তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং রবি সিজনের টাকা যে সময়ের মধ্যে দেওয়া হয়ে থাকে তা হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকার অপেক্ষার দিন এবার শেষ হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের অনুদানের টাকা মূলত এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দিয়ে থাকে, কিন্তু বেশিরভাগই কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসেই দিয়ে থাকে। তবে বিগত বছরে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল, আর তাতে বাংলার কৃষকরা আশা করেছিল যে চলিত বছরের লোকসভা নির্বাচনের পূর্বেই এবারও কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের অনুদানের টাকা মিলবে, কিন্তু তা এবার হয়নি। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে থাকার কারণে এবার কিন্তু অনেকেই আশা করেছিল যে লোকসভার পূর্বে এবারও কিন্তু খারিফ মৌসুমের টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বিগত বছরে পঞ্চায়েত ভোট থাকার কারণে কিন্তু এপ্রিল মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা কিন্তু দিয়েছিল। তো আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা যেটি দেওয়া হয় তার যে সময়সীমা, অর্থাৎ যে সময়ের মধ্যে দেওয়া হয়ে থাকে তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো বেশিরভাগই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই কিন্তু টাকা ঢুকে যায়, এবং বেশিরভাগই যে মাসটিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকে তা হলো কিন্তু জুন মাসে। জুন মাসে কিন্তু বেশিরভাগ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢোকে। তো ইতিমধ্যে আমাদের কিন্তু এপ্রিল মাস শেষ হয়েছে এবং মে মাসও শেষ হয়েছে, আমাদের কিন্তু ইতিমধ্যে জুন মাস পড়ে গেছে এবং লোকসভা নির্বাচনেরও কিন্তু ইতিমধ্যে ফলাফল ঘোষণা হয়েছে চারই জুন। তো দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা পাওয়ার যে অপেক্ষার দিন, সেই অপেক্ষার দিন কিন্তু এবার শেষ হতে চলেছে। তবে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিরাট বড় ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে আজ কিন্তু প্রথম তিনি ঘোষণা করে জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দু হাজার চব্বিশ সালের সেই টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেওয়া হবে। তবে রাজ্যের কৃষি দপ্তরের আধিকারিকের তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে জুন মাসে সাতাইশ অথবা আঠাইশ তারিখে কৃষক বন্ধু প্রকল্পে অনুদানের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। তো বন্ধুরা, রাজ্যের কৃষি দপ্তরের সূত্র অনুযায়ী জানা গিয়েছে যে সাতাইশ কিংবা আঠাইশে জুন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু করা হবে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা সংক্রান্ত নতুন আপডেট প্রকাশ্যে আসলেও এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাসে কোনোরূপ পরিবর্তন করা হয়নি। রাজ্যের কৃষি দপ্তরের সূত্রের খবর জানা গিয়েছে যে রাজ্য সরকার তরফে খারিফ মৌসুমের টাকা দেওয়ার জন্য সমস্ত প্রকারের কার্যক্রম শুরু করে দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়ার আপডেট আসলেও এখনও পর্যন্ত কিন্তু রাজ্যের তরফে অর্থাৎ কৃষি দপ্তরের তরফে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকার পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু এখনও পর্যন্ত কোনো রূপ কিন্তু আপডেট আসেনি, অর্থাৎ স্ট্যাটাস কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো রূপ কিন্তু পরিবর্তন হয়নি। তবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তর থেকে কিন্তু শুরু করা হয়েছে। তবে চারই জুন লোকসভা নির্বাচনের গণনা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে থাকার কারণে এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া অনেকটা দেরি হয়ে গিয়েছে। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার একুশ এবং বাইশ সালের জুন মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল এবং তাই এবারও কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা জুন মাসে সাতাশ অথবা আঠাশ তারিখের মধ্যে দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে এবং এবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসে দেওয়া হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু ঘোষণা করা হয়েছে চৌঠা জুন এবং এই লোকসভা থাকার কারণে এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে খারিফ সিজনের টাকা, সেই খারিফ সিজনের টাকা কিন্তু দেরি করে কৃষকদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা জানেন যে দু হাজার একুশ এবং বাইশ সালে কিন্তু জুন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, তাই এবারও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু করা হবে জুন মাসের সাতাশ কিংবা আঠাশ তারিখের মধ্যে কিন্তু প্রক্রিয়া শুরু করা হবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু স্ট্যাটাসে কৃষকদের কিন্তু আপডেট আসতে শুরু করবে, অর্থাৎ কারো ডিডি আপলোড বা এডি আপলোড কিন্তু আসতে শুরু করবে এবং খারিফ সিজনের টাকা কিন্তু কৃষকদের জুলাই মাসে কিন্তু এবার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে জুলাই মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে দেবে তা এখনও কোনো সূত্রের মারফত জানা যায়নি। তবে আশা করা হচ্ছে জুলাই মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে এবার কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জুলাই মাসে এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে টাকা ঢুকবে তা কিন্তু এখনও কোনো সূত্রের মারফত জানা যায়নি। তবে আশা করা হচ্ছে প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে জুলাই মাসের মধ্যে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা কিন্তু ঢুকবে।